শুভ সকাল, গুড মর্নিং। এখন 12টার উপরে বাজে, মানে 2টো বাজে। নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে সোমবার, বাবার মাথায় জল ঢালতে আমরা যাচ্ছি। মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে একটা কথাতেই আছে। তো সাগর, আমরা, সাগরের বন্ধু, চারজনে মিলে আমরা যাচ্ছি বানেশ্বর। আমাদের বাড়ি থেকে বানেশ্বর 2 ঘন্টার মতো রাস্তা বাইকে, ঠিক আছে? তো এখন বর্তমানে আছি আমরা কোচবিহার, ঠিক আছে? আর এই যে পেছনে ওরা আসছে, আর এই হচ্ছে বাবার ফ্ল্যাগ। তো চলো যাওয়া যাক। রাস্তার মধ্যে কত গ্লাস টাস ফেলে রাখছে। বল বম। এত রাত্রিবেলা আসলাম, তারপরেও কিন্তু আমাদের কোনো ই নেই। এখন 3:30 বাজে, পুরো লাইন একদম বাজার পার করে ওইদিকে পেট্রোল পাম্প পর্যন্ত লাইন, মানে 2 মাইল মনে হয় লাইনই আছে শুধু, তাই না? 2 মাইল কি 1 মাইল? 2 মাইল হবে লাইন শুধু। তো কি পরিস্থিতি হবে বুঝতে পারছি না, চলো দেখা যাক। মনে হয় আমি কিনছি না তো কোনো কিছুই।
আমি কিনে দিচ্ছি তো, তুমি ঢোকো তো আগে ফার্স্ট।
পিছনে লাইন আছে কেন?
হ্যাঁ, এটা অনেক পেছনে লাইন।
না পাই 3:30 বাজে, 3টার সময় আসিও। ওই না ওই পেট্রোল পাম্প লাইন চলে যায়। একটা কাজ কর, ঘটি টটি নেই প্লাস্টিকের, ওটার ভিতরে সব কিছু নিয়ে ওদিকে যাও। আর যদি বানেশ্বরে ঢালার ইচ্ছা হয় তাহলে চলো সন্ধ্যে।
তো দেখো দেখতে দেখতে ভোর হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 4:45। আমরা রওনা দিয়েছি বলরামপুরের উদ্দেশ্যে, মানে বানেশ্বর থেকে এখন চলে যাচ্ছে বলরামপুরের উদ্দেশ্যে, গিয়ে ওখানে জল ঢালবো।
জানিস না রাস্তা চিনিস? মন্দির পিছনে যাবি কি করে?
বানেশ্বরে এত পরিমাণে ভিড়, মানে 2000-3000 লোক মনে হয় ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো বুঝতে পারছো, সেই 12টার থেকে নাকি লাইনে দাঁড়িয়েছে। আর আমরা যখন ওখানে গেলাম তখন 3টা বাজে। তো তারপরে আমরা জিজ্ঞেস করেছিলাম যে কতক্ষণ এই লাইন থাকবে, বললো একদম রাত পর্যন্ত, কোনো ঠিক নেই। তো আমরা এখন চলে আসলাম বলরামপুরে, এখানেও ভোলানাথের শিবলিঙ্গ রয়েছে।
Har har mohadev, Har har mohadev.
এখানে এখনই এত ভিড়, আর 2-3-4 বছর পর এখানেও সেরকম লাইন দিয়ে তারপরে জল ঢালতে হবে। তো এখানে দেখো একসঙ্গে নিয়ে নিচ্ছি সব কিছু কিনে, বেলপাতা, তারপরে কলা, দুধ, জল, তারপরে হর্তুকি, তিল না তিলেই, হ্যাঁ হর্তুকি, তিল, তারপরে বাতাসা, ধূপকাঠি, ফুল, সমস্ত কিছু। কারণ সবাই এখান থেকে কিনে নিয়েই আর কি। আর ওই ওখানেও বানেশ্বরেও কিন্তু তাই দোকান বসেছে, প্রচুর দোকান, ওখানে কিনে কিনে ওখানেই জল ঢালছে। তো এই আর কি, এখন সকাল না মানে ভোর, এখন ভোর 6টা কি 6:30 বাজে, 6টায় মনে হয় বাজে, 6:30 না 6টা বাজে। আর আমি, তারপরে কল্লোল, সাগর, সাগরের বন্ধু, সবাই আমরা এখানেই জল ঢালবো। আর এটা হচ্ছে আমাদের কালজানি নদী। তো নদীটাও বিশাল বড়, একদম মানে খরস্রোতা নদী, মানে এই নদীতে একবার কেউ পড়লে আর উঠতে পায় না, যারা সাঁতার জানে না, মানে এত খরস্রোতা নদী, এখানে পড়লে তো ওখানে ভাসিয়ে নিয়ে যাবে। সবাই দেখো কি সুন্দর অরেঞ্জ কালারের ড্রেস পরেছে। আর ও পরতে চেয়েছিল, ওর কাছে ভোলানাথের একটা গেঞ্জি ছিল, কিন্তু যাওয়ার সময় আর খুঁজেই পাওয়া গেল না। আমি তো হলুদ কালারের শাড়িটা পরে নিয়েছি, তার সাথে লাল ব্লাউজটা ঠিক ভালো লাগছে।
সেট করে নিলে ভালো হতো না?
কি?
সেট করে নিলে ভালো হতো না?
করো। এখানেও দেখো লাইন দিতে হচ্ছে, কারণ সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে, আর মোটামুটি ভিড় আছে এখানেও, তবে ওখান থেকে তো অনেকটাই কম। একদম ছোট্ট বাচ্চা থেকেও মানে একদম বয়স্ক পর্যন্ত কত মানুষের ভিড় এখানে দেখো। আর এই যে দেখো বাবা ভোলানাথ। কারা কারা এই শ্রাবণ মাসে সোমবারে জল ঢেলেছো কমেন্টে জানিও। আমি তো এর আগের এই গত সপ্তাহের আগের সপ্তাহে জল ঢালার কথা ছিল, কিন্তু বাবু গত হওয়ায় আমরা আর তখন মানে পারিনি, তারপরের সপ্তাহ হয়নি, তো এই সপ্তাহে আর কি ঢালছি, এটাই লাস্ট সোমবার।
দেখো এক পাশে হচ্ছে কালজানি নদীর জল বয়ে যাচ্ছে, আর এক পাশে শিবলিঙ্গের উপরে সবাই জল ঢালছে। তো একদম নদী ঘেঁষেই কিন্তু শিবলিঙ্গ বসিয়েছে। প্রচুর ভিড় হয়, এখন তো মাত্র ভোর, আরও অনেক ভিড় হবে পরে। তো এখানে এসে একটা দিদির সঙ্গে দেখা হয়ে গেল, দিদিটা আমাদের ভিডিও দেখে, তো বলছিল ওনাদের বাড়িতে যাওয়ার জন্য, ছবি টবি তুললো। আর বাড়িতে তো এখন আর যাওয়া হবে না। দেখো সূর্য উদয় হচ্ছে মাত্র, ওই দেখো পিছনটা কি সুন্দর লাগছে। তো এই যে দিদিটা বলছিল বাড়িতে যাওয়ার জন্য, ওই পুচকিটার সাথে ছবি তুললাম। তো বলছিলাম আজকে আর যাবো না, সারা রাত তো জানোই সেই জার্নি করে আমরা বানেশ্বর গেলাম, ওখান থেকে এখানে এসে জল ঢাললাম। এখন বাড়ি গিয়ে তারপরে একটু ঘুমাবো, কারণ প্রচুর ঘুম চোখে। আসি তো মাঝে মাঝে এসে। হ্যাঁ, ও হ্যাঁ, রিলস টিলস করা যেত।
তো দেখো এই যে এখন সাগর আর সাগরের বন্ধু ওই যে দেখো সিঁড়ি বেয়ে উঠছে উপরে, এটাও একটা লাইন কিন্তু। আর আমরা তো ওই যে সাগরের জেঠুদের বাড়িতে গিয়ে স্নান করেছি সবাই, তখন রাত্রি মনে হয় 3টা বাজে, ওখানেই সবাই স্নান করে ভেবেছিলাম তো বানেশ্বরে জল ঢালবো, তো তারপরে এখানে এসে আর তাহলে স্নান করিনি, যেহেতু স্নান করেই সমস্ত কিছু একদম ফ্রেশ শরীরেই আর কি বেরিয়েছি ওই কারণে। তো এখানে আমাদের যারা এখানে আসছে জল ঢালতে সবাই আমাদের আশেপাশের গ্রামের এবং অনেক পরিচিত মানুষও এখানে আছে, আমাদের এলাকারও আছে, তো এই আর কি। তো ওরা জল ঢেলে আসলে তারপরে আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে যাব। তো এখন এই যে এখানে স্টলে নিয়ে আসলো কল্লোল, সবাইকে মিষ্টি খাওয়াবে বলে, মিষ্টি, কচুরি, সিঙ্গারা এগুলো আর কি। তো সিঙ্গারা ওরা কেউ খেতে চায়নি, কচুরি আর কি আমরা দুজন খেয়েছি, ওরা মিষ্টি শুধু খেয়েছে। ওরা নাকি আরও জল ঢালবে, তো ছেলে মানুষ না, ও তারপরে ও সারাদিনই উপাস, তো এই আর কি। তো চলো খেয়ে টেয়ে তারপরে বাড়ি রওনা দিব। ভাগনার বন্ধু তো ভাগনাই হবে। বাজে এখন 7:13, আমরা এইমাত্র আসলাম বাড়ি। গেটে তালা দেওয়া, মাকে ডাকছি, মার তো কোনো খবর নেই, ঘুমিয়েছে মনে হয়। আর মিকি ঘর থেকে পুরো পাগল হয়ে গেছে, একবার এই ঘর একবার ওই ঘর দৌড়োদৌড়ি করছে। ওই দেখো বুটুন দরজাগুলো
মা
খুলছে। হয়েছে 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 হয়েছে। রাম কি কীর্তি মিত্তি করতেছে গো, পাও ধরে দেওয়া লাগছে। রাম হ্যাঁ হ্যাঁ, দেখো তো মিকির অবস্থাটা, দেখো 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 দেখো, যে ভিড়, 2 মাইল ধরে মনে গেলে লাইন। খেলা খেলা। ও পায়ের ছাল তুলে ফেলাইছে রে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়েছিলাম সারাটা সকাল ঘুম থেকে উঠে এখন এই যে এগুলো প্যাকিং করতে বসলাম। আমি খেলাম, খেয়ে খেয়ে আস্তে আস্তে ও এদিকে কয়েকটা প্যাকেট করলো, 4টা। আর ও এখন খেতে গেছে, এখন আমি প্যাকেট করছি। তো প্যাকেট করে তো দিতেও হবে, এগুলো আজকে দিয়ে আসবো। ধরো আগের দিন আমরা লাইভ করি, পরের দিনই আর কি জিনিসটা আমরা দিয়ে আসি, তো এইভাবেই করি, নাহলে তো তোমরা যারা নিচ্ছ তাদের জন্য দেরি হয়ে যাবে। তো যেদিনের লাইভ তারপরের দিনই দেওয়ার চেষ্টা করি, আর যেদিন লাইভ শেষ করি সেদিন তো রাতই হয়ে যায়, তারপরের দিন দিই, এই আর কি।
তো যাই হোক, বাবার মাথায় জল ঢালতে পেরে ভীষণ ভালো লাগছে। এখন হচ্ছে বাড়ির এই যে এইগুলো কাজ করব, আবার আমাদের প্যাকিং শুরু হবে, প্যাকিং করতে হবে, কারণ কি কি জিনিস নিয়ে যাব সেটা একটা ব্যাপার আছে। তারপরে মানে অনেক কিছু ট্রাঙ্ক আছে, এগুলো আবার ট্রাঙ্কে হবে কি না, আবার ট্রাঙ্ক কিনতে হবে নাকি, এটা একটা ব্যাপার আছে। তো সব কিছু মিলিয়েই ভীষণ টেনশান মাথার মধ্যে কাজ করছে। আমাদের সঙ্গে সঙ্গে ঘুটুনও কালকে ঘুমায়নি, ওই দেখো কালি এদিক সেদিক শুইছে আর কেমন করছে, শুয়ে শুয়ে থাকছে। আর আমি এক্ষুনি আম কেটে আনলাম, এই যে ও লিখছে এখন, বাকিগুলো আমি এতক্ষণ লিখছিলাম, আমি বেশি করিনি, 3টা না 4টা, বাকি তো ওই করেছে সব, কারণ এটা ওর কাজ, লাইফটা আমার কাজ, তাই না জানো?
মডেল।
আমি মডেল। তো এই দেখো, চলো নাও।
ওকে।
দেখো আমরা চলে এসেছি হচ্ছে দিনাটা, কারণ প্রোডাক্টগুলো নিয়ে কল্লোল এদিকে ওজন করাচ্ছে, তারপরে এখান থেকে গিয়ে লাইভে যাবো। আজকে খুব তাড়াতাড়ি আমরা এসেছি এবং আমাদের আর কোনো কাজও নেই, তাড়াতাড়ি যেতে পারবো বাড়িতে। দেখো আজকে এখনো 7:30 বাজে না, তো এই যে।